অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্ক থেকে মুভি ডাউনলোডিং blogger ওয়েবসাইট ফ্রিতে কিভাবে আপনারা তৈরি করবেন, এবং আমি সেই ভিডিওতে কমপ্লিটলি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়েছিলাম যে blogger এ কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, মুভি ডাউনলোডিং এই টেমপ্লেটটি কোথা থেকে পাবেন, কিভাবে ইনস্টল করবেন এবং এসইও ইন্টারনালি সেটিংস অপশন থেকে blogger প্ল্যাটফর্মে কিভাবে আপনারা এই সেটিংসগুলি অন করবেন, কোন কাস্টমাইজেশন করবেন সে বিষয়ে, এবং লাস্ট একটি পোস্ট করে আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে এই সাইটটিতেই কিন্তু আমি একটি পোস্ট করেছিলাম এবং এখন দেখুন এই সাইটটিতে আমি ডেমো আকারে পোস্ট করেছি এবং কমপ্লিটলি একটি কিন্তু ফ্রিতে blogger প্ল্যাটফর্মে মুভি ডাউনলোডিং একটি প্রফেশনাল বেসিক একটি ওয়েবসাইট কিন্তু কমপ্লিটলি তৈরি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওতে জানতে পারবেন কমপ্লিটলি কিভাবে আপনারা এই ওয়েবসাইটটিতে blogger প্ল্যাটফর্মে আপনারা কাস্টমাইজেশন করবেন এবং পাশাপাশি এই ওয়েবসাইটটি সম্পূর্ণভাবে আপনারা স্ক্রিনে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ সেম একটি ওয়েবসাইট আপনারা তৈরি করবেন এবং কোন কোন ফিচারগুলি আপনারা রাখবেন, কোন ফিচারগুলি রাখবেন না, আপনারা লোগো পরিবর্তন কিভাবে করবেন, মেনু পরিবর্তন কিভাবে করবেন, A to Z description থেকে শুরু করে সেম আপনারা যা দেখছেন এই স্ক্রিনে সেম ডিজাইন আপনাদেরকে কমপ্লিটলি আজকে শিখিয়ে দিব এবং আপনাদেরকে দেখাবো যে মুভি ডাউনলোডিং যে লিঙ্কগুলি থাকে মুভির সেগুলি কিভাবে আপনারা পোস্ট করবেন, কিভাবে আপনারা সঠিকভাবে পোস্ট করলে সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে ভিজিটর পাবেন। অলরাইট, blogger প্ল্যাটফর্ম থেকে আপনারা মুভি ডাউনলোডিং এই ব্লগ ওয়েবসাইটটি এরকমভাবে ডিজাইন করতে ফার্স্টে আপনি blogger এর অ্যাডমিন প্যানেলে আপনার ওয়েবসাইটে চলে যাবেন, নতুন পোস্ট এখান থেকে আপনারা করে নেবেন। তো ভিডিওটি শেষে দেখাবো যে কিভাবে একদম সঠিক পোস্টটি আপনারা করবেন, কোথায় থেকে লিঙ্ক পাবেন। অলরাইট, তো এখান থেকে নিচে দেখুন স্টেট আছে, এখান থেকে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে কতজন ভিজিটর আসছে এই ভিজিটরগুলি এখান থেকে অ্যানালাইসিস করতে পারবেন। এরপর এখান থেকে কমেন্ট সেকশন রয়েছে, যদি আপনার পোস্টে কোনো কমেন্টস আসে এখান থেকে আপনি সেই কমেন্টসগুলি ম্যানেজ করতে পারবেন। এরপর আর্নিং সেকশন রয়েছে, আমরা যেহেতু গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করব না বর্তমানে, এজন্য আর্নিং সেকশনে কোনো প্রয়োজন নেই। এরপর এখান থেকে পেজেস রয়েছে, যদি আপনি আপনার এই মুভি ডাউনলোডিং ব্লগ ওয়েবসাইটে কোনো পেজেস দিতে চান, প্রাইভেসি পলিসি বা এবাউট আস বা কন্ট্রাক্ট আস, এখান থেকে আপনারা তৈরি করে নেবেন। মূলত এই রকম ডিজাইনের কাজ হচ্ছে এই যে লেআউট সেকশন দেখতে পাচ্ছেন, এই লেআউট থেকে আপনাকে করতে হবে। তো এই লেআউট সেকশনের উপরে জাস্ট আপনারা ফার্স্টে ক্লিক করে দিবেন। প্রথমে আপনার সামনে হেডার আসবে, তো হেডারের এখানে আপনি অনেকগুলি ফিচার ফার্স্টে দেখতে পাবেন। টেমপ্লেটটি ইনস্টল করার পর যদি থাকে তাহলে এই যে এখান থেকে এডিট আইকন দেখতে পাচ্ছেন, এডিট আইকন থেকে শুধুমাত্র এই যে হেডার সেকশন রয়েছে, পেজ হেডার গ্যাজেট, এটি আপনি রেখে সবকিছু আপনি রিমুভ করে দিবেন। এডিট এই অপশনে যাওয়ার পর জাস্ট নিচে থেকে আপনারা আসলে এখানে রিমুভ অপশন দেখতে পাবেন, ডিলিট করে দিবেন।
আর আপনারা এখানে যে লোগোটি দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখানে কিন্তু গ্রাফিক্সের লোগোটিও আপনারা যুক্ত করতে পারবেন। তো এই কাজটি করার জন্য এই অপশনে আসার পর এখান থেকে দেখুন ব্লগ টাইটেল আপনি যেটি দিয়ে দিবেন, আপনার এখানে কিন্তু সেই লেখাটি শো করবে, অর্থাৎ আপনার হোম পেজে অর্থাৎ আপনার ব্লগ মুভি ব্লগ ওয়েবসাইটে যে নামটি হবে সেটি কিন্তু শো করবে। দেন এরপর এখান থেকে ব্লগ ডেসক্রিপশন, আপনি যে ডেসক্রিপশন দিয়ে দিবেন নিচে এখানে সেই ডেসক্রিপশনটা আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনারা ইমেজ লোগো যুক্ত করতে চাইলে এই যে এখান থেকে আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার এটি সিলেক্ট করে চয়েস ফাইল আপনার যে লোগোটি থাকবে সেটি সিলেক্ট করে জাস্ট আপনারা সেভ দিয়ে নেবেন। তো এটি হচ্ছে হেডারের আপনার লোগোর কাজ। দেন এরপর নিচের দিকে আসলে পপুলার এই যে সেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলি গ্যাজেট আপনি দেখতে পাবেন। তো প্রত্যেকটি গ্যাজেট আপনি যদি এইরকম বেসিক একটি ডিজাইন করতে চান, প্রত্যেকটি গ্যাজেট কিন্তু এই যে এডিট আইকন থেকে এখান থেকে যে রিমুভ অপশন আপনি রিমুভ করে দিবেন। শুধুমাত্র এখান থেকে পপুলার পোস্ট রয়েছে, এই পপুলার পোস্ট রেখে দিবেন। তো পপুলার পোস্টার সেকশন হচ্ছে যে এখানে পপুলার পোস্ট। তো এই পপুলার পোস্ট আপনি কাস্টমাইজেশন করবেন, এখান থেকে যে এডিট আইকন দেখতে পাবেন, এডিট আইকনের পর এখান থেকে অল টাইম এটি সিলেক্ট করে দিবেন। দেন এরপর এগুলি টিক মার্ক দিয়ে দিবেন। এখান থেকে আপনি 6 অথবা 12 রেখে দিবেন। তো আপনি যদি 6 রেখে দেন তাহলে এখানে 6 আপনার কন্টেন্ট শো করবে। আপনি যদি 12 রেখে দেন নিচে আরেকটি ঘর তৈরি হবে এবং এখানে 6 অর্থাৎ 12 কন্টেন্ট কিন্তু এই পপুলার পোস্টের এই সেকশনটিতে আপনি দেখতে পাবেন। অলরাইট, তো এরপর এখান থেকে জাস্ট এই সেকশনে কাজ শেষ। এরপর এখান থেকে নিচে থেকে মেনু অপশন, তো মেনু অপশনটির কাজ হচ্ছে এই যে হোম পেজে আপনারা লেটেস্ট মুভির এখানে যতগুলি আপনি কন্টেন্ট দেখতে পাবেন, এখানে কত কোয়ান্টিটি আপনি শো করবেন। তো এখানে কিন্তু 6 সিলেক্ট করা আছে, আপনি যদি এখানে সবচেয়ে ভালো হবে যে 12 সিলেক্ট করা। তো আমার এখানে সম্ভবত 12 দেওয়া আছে। এখান থেকে যে ব্লগ পোস্ট, এখান থেকে নিচে থেকে এডিট আইকন, দেন এখান থেকে আপনারা যদি এই যে 12 সিলেক্ট করে দেন তাহলে কিন্তু সেখানে 12 অর্থাৎ 12টি কিন্তু কন্টেন্ট শো করবে এবং সেটি সুন্দর লাগবে। দেন এখান থেকে সেভ দিয়ে বের হয়ে যাবেন। এটি হচ্ছে আপনার এই মেইন কন্টেন্টের কাজ। এরপর সাইড বার, অর্থাৎ সাইড বারের কাজ হচ্ছে যে কোনো কন্টেন্ট আপনি যদি ওপেন করেন দেন এর পাশে নিচের দিকে আসলে কিন্তু আপনি কিছু এখানে ফিচার দেখতে পাবেন। যেমন এখানে দেখুন সোশ্যাল আইকনগুলি রয়েছে, এখান থেকে রিলেটেড পোস্ট রয়েছে, এরপর এখান থেকে লেভেল অর্থাৎ আমাদের ক্যাটাগরিজ রয়েছে, কমেন্টস রয়েছে। তো এই যে এখান থেকে আপনি যেগুলি সিলেক্ট করে রাখবেন এগুলি কিন্তু সেখানে শো করবে। অলরাইট, তো এই কাজটি আপনি করে জাস্ট কন্টেন্ট পাবলিশ করলেই আপনি সেম স্ক্রিনে যেই রকমটি দেখতে পাচ্ছেন এরকমটি হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে এই যে অলরাইট, তো এখান থেকে এই মূল মেনুগুলি আপনি কিভাবে পরিবর্তন করবেন বা কাস্টমাইজেশন করবেন, তো এটি করার জন্য আপনাকে একটু কোডিং এর সাহায্য নিতে হবে। তো আপনারা ভিডিও ডেসক্রিপশনে এই পোস্টের লিংক আপনারা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা টেমপ্লেটটিও ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি নিচের দিকে আসলে দেখুন মেইন মেনু এডিট, এই সেকশন থেকে এখানে দেখুন একটি কোড রয়েছে, এই যে এই কোডে এখান থেকে নেবেন, এই যে এখান থেকে আপনারা জাস্ট এই কোডটি সম্পূর্ণভাবে কপি করে নেবেন। তো এই কপি করার পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে, মেনু মেইন এই লেখাটি আপনারা ফার্স্টে কপি করে নেবেন। দেন এরপর এখান থেকে আপনারা থিম ফাইলে চলে যাবেন, থিম ফাইল থেকে এডিট HTML এখানে চলে যাবেন। যাওয়ার পর আপনার এই ফাইলের HTML কোডগুলি আসবে, কন্ট্রোল F দিয়ে এখান থেকে সার্চ করবেন যে লেখা মেনু মেইন, এই লেখাটি দিয়ে জাস্ট এন্টার করবেন। তো এখানে আপনার সেকশনগুলি চলে আসবে। ফার্স্টে আপনারা আবারও ক্লিক করবেন, আবারও ক্লিক করবেন, আবারও চারবার আপনারা ক্লিক করে আরেকবার আপনাকে ক্লিক করতে হবে। টোটাল আপনাকে পাঁচবার এখানে ক্লিক করতে হবে। তো এটি করলে আপনার সামনে কিন্তু এই যে এই অপশন, এই ফিচারটি চলে আসবে। জুম করে দেখাচ্ছি। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে যে কোডটি ডিফল্ট আকারে আপনার থিমে থাকবে সেই কোডটি আপনাকে রিমুভ করে দিতে হবে, অথবা সেখান থেকেও আপনি চাইলে এই যে এখানে দেখুন হোম আইকন রয়েছে, এখান থেকে আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটি যে সাব মেনুগুলি রয়েছে এই যে এখান থেকে, এরপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আমরা যে ডাউনলোড this movies যে আপনারা এখানে মেনু দেখতে পাচ্ছেন সেটি রয়েছে। এখান থেকে আপনি সহজে এডিট করে দিতে পারবেন। তো আগের এই কোডগুলি, HTML কোডগুলি আপনি রিমুভ করে দিয়ে এই যে কোড রয়েছে যেটি দেখালাম যে এখান থেকে এই পর্যন্ত কপি করে নিয়ে জাস্ট আগেরটি রিমুভ করে এখানে পেস্ট করে দিবেন। যদি এটিও না করতে পারেন, ডিফল্ট আকারে যেটি থাকবে সেখানেও কিন্তু এই ফিচারগুলি আপনি পেয়ে যাবেন। সেখান থেকে এডিট করে এই যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনে ক্লিক করে দিলেই আপনি এখান থেকে মেনু নামগুলি কিন্তু পরিবর্তন করতে পারবেন। তো এটি হচ্ছে মেনু পরিবর্তনের নিয়ম। আরেকটি বিষয় হচ্ছে যে পোস্ট ওপেন করলে আমাদের যে সোশ্যাল আইকনগুলি থাকে, এই সোশ্যাল আইকনগুলিতে ফেসবুকের যে পেজ রয়েছে এটিতে আপনার URL কিভাবে যুক্ত করবেন। তো এটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই পোস্টেরই সাহায্য নিতে হবে। নিচের দিকে আসলে আপনারা দেখুন এখানে দেখতে পাবেন যে পেজ, এখানে ফেসবুক পেজ প্লাগইনস রয়েছে। এখান থেকে এই কোডটি আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি লেআউট সেকশনে চলে যাবেন। লেআউটে যাওয়ার পর নিচের দিকে স্ক্রোল করে চলে আসবেন, এই যে লাইক বক্স রয়েছে এখান থেকে এডিটে চলে যাবেন। দেন এরপর ডিফল্ট আকারে যে কোডটি থাকবে সেটি কন্ট্রোল এ দিয়ে রিমুভ করে আপনার এই কোডটি দিয়ে এখান থেকে দেখুন ফেসবুকের এই যে URL দেওয়া রয়েছে ডিফল্ট আকারে, এখানে আপনার ফেসবুক পেজ অথবা আইডির যে কোনো কিছু URL দিয়ে জাস্ট সেভ করে দিলে আপনার ফেসবুক পেজ কিন্তু সোশ্যাল আইকন হিসাবে আপনার ব্লগ ওয়েবসাইটে যুক্ত হয়ে যাবে। তো এই হচ্ছে বেসিক কাজ। এতটুকু করলে আপনার ডিজাইনটি সেম এরকম আপনি করতে পারবেন। এরপরেও যদি আপনার কোনো সমস্যা হয় এই মুভি blogger প্ল্যাটফর্মে ওয়েবসাইট তৈরি করতে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন আমি আপনাদেরকে মূল বিষয়টি দেখাবো যে একদম লাইভ, এগুলি তো ডেমো কন্টেন্ট, লাইভ কন্টেন্ট কিভাবে আপনি পাবলিশ করবেন সেম একদম প্রফেশনালি লাইভ ওয়েবসাইটের মতো করে। তো এই কাজটি করার জন্য এই যে নিউ পোস্ট এখানে চলে যাবেন এবং কোথায় আপনারা রিয়েল লিঙ্কগুলি পাবেন। তো এটি কিন্তু গুরুত্বপূর্ণ, এই কথাগুলি আপনারা গুরুত্ব সহকারে শুনবেন, কারণ আমি কিন্তু আপনাদেরকে একদম শূন্য থেকে যারা কখনো অনলাইনের এই ওয়েবসাইটগুলি তৈরি করার কাজ করেনি তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওগুলি তৈরি করছি, কারণ কোনো একটি বিষয় যাতে স্কিপ না হয়ে যায়। এজন্য এখন যে বিষয়টি দেখাবো এবং বলবো সেটির প্রতি অবশ্যই আপনারা গুরুত্ব দিবেন। অলরাইট, তো এই পোস্ট সেকশনে গিয়ে আপনি যে কাজটি করবেন, আপনাকে রিয়েল মুভির লিঙ্ক খুঁজে বের করতে হবে। তো এই জন্য গুগলে গিয়ে ফ্রি মুভি ডাউনলোডিং বলে সার্চ করলে আপনি অসংখ্য ওয়েবসাইট পাবেন যেগুলি একদম রিয়েল ওয়েবসাইট। তো আমি একটি ওপেন করে রেখেছি, এই ওয়েবসাইট থেকে কিন্তু অসংখ্য ভিজিটর আসে এবং মুভি ডাউনলোড করে নিয়ে যায়। তো এখান থেকে দেখুন এরা যেভাবে পোস্ট করেছে, আমাদের ব্লগ ওয়েবসাইটটি যদি আপনি দেখেন সেম, এদের ব্লগ ওয়েবসাইটটি যদি আপনি দেখেন সেম। তো এখান থেকে জাস্ট আমরা এই মুভিটি ধরেন যে আমাদের রিয়েল হিসেবে পোস্ট করব, কপি পোস্ট। এখানে কিন্তু কন্টেন্টের আপনার কপি হোক কোনো সমস্যা নেই, তবে আপনি চাইলে অ্যাডিশনালি কিছু এদের চাইতে আলাদাভাবে যুক্ত করতে পারবেন, বাদ দিতে পারবেন। অলরাইট, তো এই কন্টেন্ট ওপেন করলে দেখুন ওদের কন্টেন্ট কিন্তু এভাবে দেওয়া রয়েছে। এটি হচ্ছে ওদের মূল হেডলাইন। তো আপনি যে কাজটি করবেন, এই কন্টেন্টের টাইটেলটি কপি করে নেবেন এবং এখান থেকে আপনি পেস্ট করে দিবেন। আপনি চাইলে এখানে কিন্তু কিছু এডিট করেও দিয়ে দিতে পারেন আপনার মতো করে। তো এখান থেকে আমি জাস্ট সম্পূর্ণভাবে তাদের ভিডিও যেগুলি আছে সম্পূর্ণভাবে এখান থেকে ইমেজ সহকারে সবকিছু এখান থেকে কপি করে নিব এবং এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। তো পেস্ট করে দিলে দেখুন সেম ভাবে কিন্তু তাদের এইখানে বিষয়গুলি এখানে সম্পূর্ণভাবে শো করছে। তো আমরা এখান থেকে যেগুলি প্রয়োজন সেগুলি রেখে দিব, আর যেগুলি ইনফরমেশন আমাদের প্রয়োজন নেই সেগুলি আমাদের এখান থেকে রাখার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে রিমুভ করে দিতে পারেন। তাদের অনেকগুলি আইকন রয়েছে, আপনি এখান থেকে সেগুলো সবকিছুই কিন্তু ডিলিট করে দিতে পারবেন। যেগুলি প্রয়োজন হবে না এখান থেকে জাস্ট আপনি ক্লিক করে ডিলিট করে দিতে পারবেন। অলরাইট, তো এখান থেকে আপনি আপনার মতো করে এখান থেকে কিন্তু এডিট করে সাজিয়ে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এখান থেকে দেখুন ওদের নিজস্ব কিন্তু ডাউনলোড লিংক রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, আপনার যদি মনে হয় যে আপনি এখান থেকে তাদের ডাউনলোড লিংক আপনি ব্যবহার করবেন, তো আপনি এখান থেকে করে নিতে পারবেন। আর যদি আপনার মনে হয় যে না, আপনি নিজস্বভাবে একটি ডাউনলোড লিংক যুক্ত করবেন, এজন্য আপনি গুগলে যাবেন, যে ডাউনলোড লিখে আইকন লিখে সার্চ করলে অনেকগুলি ডাউনলোডের লোগো আপনি পেয়ে যাবেন। যে কোনো একটি সেভ দিয়ে নেবেন। সেভ দিয়ে নেওয়ার পর এখান থেকে এই যে এখান থেকে আপনারা দেখুন ইনসার্ট ইমেজ, এখান থেকে আপলোড ফ্রম কম্পিউটার, এবং আপনার ইমেজটি যেখানে রয়েছে ডাউনলোডের এই আইকনে জাস্ট ব্রাউজ থেকে সেই ইমেজটি আপনি সিলেক্ট করে নিয়ে আসবেন। জাস্ট ডাউনলোডের একটি আইকন হিসাবে এটি আপনি ব্যবহার করবেন। তো এখান থেকে আমরা এটি নিয়ে নিলাম এবং নিচের দিকে আসলে যে দেখুন এখানে ডাউনলোড লিংক চলে এসেছে আইকনটি।
এখানে আপনাকে আপনার ডাউনলোডের রিয়েল লিঙ্কটি দিতে হবে। তো এই রিয়েল লিঙ্কটি আপনি মুভির কোথায় পাবেন? তো দেখুন এখানে কিন্তু অনেকগুলি তাদের রিয়েল লিঙ্ক রয়েছে। এখান থেকে যে কোনো একটি লিঙ্ক ধরুন আপনি ওপেন করে নিলেন। এখানে দেখবেন যে এখানে মুভির রিয়েল ডাউনলোড লিঙ্ক আপনাকে পেতে হলে অনেকগুলি স্টেপ এবং অনেক সময় আপনাকে অতিবাহিত করতে হবে। তো এটি আপনাদেরকে ভিডিওর শেষে বলতে চেয়েছিলাম যে not only for শুধু অ্যাডস্টেরা থেকে মুভি ডাউনলোডিং ওয়েবসাইট থেকে আর্নিং করা যায়, মুভি ডাউনলোডিং ওয়েবসাইট থেকে দুইটি মাধ্যমে কিন্তু মিনিমাম দুইটি মাধ্যমে বেসিক আকারে জাস্ট একটি ওয়েবসাইট তৈরি করে আর্নিং করা যায় অ্যাট এ টাইমে একই সঙ্গে। একটি হচ্ছে অ্যাডস্টেরা থেকে, আরেকটি হচ্ছে শর্টেনার। শর্টেনারের মাধ্যমে ইউআরএল লিঙ্কগুলি আপনি যদি শর্টেনার গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভেটেড ওয়েবসাইট থেকে করে নেন, তাহলে আপনি চিন্তা করতে পারবেন না যে সেখান থেকেও মিনিমাম $2 আপনি পেমেন্ট পাবেন। অর্থাৎ শর্টেনারের গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভেড অনেক ওয়েবসাইট রয়েছে, আপনারা খোঁজ করলে পাবেন। এবং যদি আপনারা চান যে অ্যাট এ টাইমে শর্টেনারের মাধ্যমেও এরকম কপি মুভি ডাউনলোডিং একটি যে কোনো এখানে কন্টেন্ট কপি পাবলিশ করে কিভাবে আপনারা ইনকাম করবেন সে বিষয়ে আমি ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে, যে শর্টেনারের মাধ্যমে লিঙ্ক অ্যাডসেন্স অ্যাপ্রুভ করিয়ে সেই লিঙ্কের মাধ্যমে আপনি কিভাবে আয় করবেন, পাশাপাশি আপনারা এই অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্ক যুক্ত করেও কিভাবে আয় করবেন সে বিষয়ে ভিডিও প্রয়োজন হলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি কমেন্টস করবেন। যত বেশি কমেন্টস করবেন তত দ্রুত পরবর্তী আমি ভিডিওটি দেখাবো। এটি এত পরিমাণ গুরুত্বপূর্ণ যে আমি বারবার ভিডিওটির শুরুতে বলেছি যে মুভি ডাউনলোডিং ওয়েবসাইট থেকে দুইটি মাধ্যমে বেসিক আকারে যে কেউ আর্নিং করতে পারবে। অলরাইট, তো সঠিকভাবে পোস্ট করার জন্য এরকম ভাবে কন্টেন্টটি আপনি সুন্দরভাবে সাজিয়ে নেবেন। সাজিয়ে নেওয়ার পর এরকম ভাবে সেই মুভি সম্পর্কিত কিছু ইমেজ দিয়ে দিবেন। এরপর এখান থেকে ডাউনলোড লিংক দিয়ে এই যে ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটনটি আপনারা গুগলে গিয়ে জাস্ট আপনারা সার্চ করে একটি ডাউনলোড বাটন আপনারা জাস্ট এখানে যুক্ত করে দিবেন। তো যে কোনো ইমেজ, এই ইমেজ বা এই বাটন ইমেজগুলি যুক্ত করার জন্য আপনি এই যে এখানে দেখুন ইনসার্ট ইমেজ অপশন রয়েছে, এখান থেকে যাওয়ার পর আপলোড ফ্রম কম্পিউটার, এখানে যাওয়ার পর এখান থেকে ব্রাউজ, এরপর আপনার যে ডিভাইসে যে ইমেজটি থাকবে জাস্ট সেই ইমেজগুলি এখান থেকে ওপেন করে আপনি এখানে নিয়ে চলে আসবেন। তো এইরকম ভাবে আপনারা নিয়ে আসবেন। এখন এখানে লিঙ্ক যুক্ত করতে হবে। তো আপনি যে সাইট থেকে আপনারা এরকম মুভির লিঙ্ক পাবেন সেই লিঙ্কটি আপনি এভাবে মুভির কপি করে নেবেন। এখান থেকে আপনারা লিঙ্কটি কপি করে নেবেন, নিয়ে এখান থেকে আপনারা এই ডাউনলোড ইমেজটি সিলেক্ট করে এই যে এখানে দেখুন ইনসার্ট লিঙ্ক, এই অপশনের উপরে ক্লিক করে এখানে কিন্তু ডিরেক্টলি সেই লিঙ্কটি আপনি পেস্ট করে দিয়ে অ্যাপ্লাই করে দিতে পারবেন। এরপর এখানে যে কেউ ক্লিক করলে সরাসরি কিন্তু মুভি ডাউনলোডের জায়গায় নিয়ে চলে যাবে। তো আপনাদেরকে বলেছি শর্টেনারের মাধ্যমে কিন্তু গুগল অ্যাডসেন্স শর্টেনার যেগুলি থাকে তার মাধ্যমে ইউআরএলটি কিন্তু শর্টেনার করে সেই ইউআরএলটি আপনি যদি ডাউনলোড ইউআরএলটি এখানে যুক্ত করে দেন, অ্যাট এ টাইমে এখান থেকে আপনারা অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্ক থেকেও আর্নিং পাবেন এবং শর্টেনারের যে গুগল অ্যাডসেন্স লিঙ্কটি আপনি জেনারেট করেছেন সেখান থেকেও আপনারা কিন্তু আর্নিং করতে পারবেন। তো পরবর্তী পর্বের ভিডিওতে বিস্তারিত এই দুটি মাধ্যম থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন সে বিষয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। তো এখন এই পোস্টটি কমপ্লিট হয়ে গেলে এখান থেকে দেখুন লেভেল রয়েছে। তো লেভেলস এর কাজ হচ্ছে আপনি কোন ক্যাটাগরিতে এই পোস্টটি করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে হিন্দি মুভি হিসাবে এখানে সিলেক্ট করে দিচ্ছি। আপনি যে ক্যাটাগরি এখানে লিখে দিবেন সেই ক্যাটাগরিতেই কিন্তু আপনার এই মুভিটি পাবলিশড হবে। এরপর পাবলিশড অন, এটির কোনো প্রয়োজন নেই। পারমালিঙ্কের ঘরে অবশ্যই আপনি যে কাজটি করবেন কাস্টমাইজেশন এখানে সিলেক্ট করে দিবেন। দেন এরপর এখান থেকে আপনার যে লিঙ্ক তৈরি করতে, আপনার যে মুভির নাম বা টাইটেল সেটি কপি করে এই কাস্টমাইজ পারমালিঙ্ক এখানে দিয়ে পেস্ট করে দিবেন। এরপর নিচে থেকে লোকেশনের দরকার নেই, এখান থেকে সার্চ ডেসক্রিপশন আপনি চাইলে সেই মুভির আপনারা কিছু কিওয়ার্ড দিয়ে ডেসক্রিপশন তৈরি করে এখানে দিয়ে দিতে পারেন। দেন এরপর এখান থেকে যে পাবলিশড লেখা দেখতে পাচ্ছেন, এই পাবলিশড লেখার উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো এই কাজটি করে দিলে আপনার ব্লগ ওয়েবসাইটে কিন্তু পোস্টটি পাবলিশ হয়ে যাবে। এখন যদি রিলোড দিয়ে আমরা দেখি তাহলে আমাদের এই রিয়েল যে পোস্টটি, ডেমো পোস্ট না, রিয়েল পোস্টটি কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে। তো আমরা একটু লোড নিচ্ছে, ইমেজটি যেহেতু একটু সাইজটি এমবি বড়, তো আমরা এখান থেকে চাইলেও কিন্তু আপনি ডিরেক্টলি এই যে ভিউ অপশন দেখতে পাচ্ছেন, এই ভিউ অপশন থেকে ডিরেক্টলি কিন্তু এই পোস্টটি ওপেন করতে পারবেন। তো দেখুন এই যে এই পোস্টটি আমরা করলাম, এখানে কিন্তু সেম ভাবে এই যে এই মুভি ডাউনলোডিং এর রিয়েল যে লিঙ্ক বা রিয়েল যে পোস্ট সে কন্টেন্ট সেটি কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। এখন যে কোনো ভিজিটর এই যে ডাউনলোড সেকশন এর উপরে ক্লিক করে দিলে সরাসরি এই মুভি ডাউনলোডিং এর এই ওয়েবসাইটে বা মুভি ডাউনলোডিং এর লিঙ্কে কিন্তু নিয়ে চলে যাবে। তো এই যে এখানে দেখুন এটি কিন্তু চলে এসেছে আমাদের হোম পেজেও, এবং লেটেস্ট পোস্টে আপনারা যদি দেখেন এখানে কিন্তু এটি চলে এসেছে। তো সেম ভাবে এই রিয়েল ভাবে আপনারা আপনাদের মুভি ডাউনলোডিং ব্লগার ওয়েবসাইটে এভাবে আপনারা পোস্ট করবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পরবর্তী যে ভিডিওর কথা বললাম যে আর্নিং এর বিষয়টি, দুটি বিষয়, সে বিষয়ে আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলে অ্যাডস্টেরা থেকে আর্নিং টিপস এবং টিপসের যতগুলি ভিডিও রয়েছে প্রত্যেকটি ভিডিও দেখে দেন আপনারা এই ভিডিওগুলি কন্টিনিউ করবেন।